5% হারে 5000 টাকার 2 বছরের সরল ও চক্রবৃদ্ধি সুদের পার্থক্য কত টাকা? percentage দেওয়া আছে 5, মূলধন দেওয়া আছে 5000 টাকা, বছর দেওয়া আছে 2। এটা দুইটা ক্ষেত্রে সুদ বের করতে হবে, সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদ। এই দুটা সুদ এবার পার্থক্য করতে হবে, যেটা পাবো সেটা আমাদের সঠিক অ্যান্সার হবে। আমরা প্রথমত সরল সুদের সূত্র জানি, আমরা জানি I equal P N R. P মানে কি? প্রাথমিক মূলধন, প্রারম্ভিক মূলধন, এন বছর, আর পার্সেন্ট। প্রারম্ভিক মূলধন আছে 5000 টাকা গুণন এন আমাদের মান আছে 2, আর এর মান আছে 5%। 5% মানে 5 ভাগ 100। এই দুই শূন্য কেটে দিলাম, 50 গুণন 2 গুণন 5, 50 দ্বারা 2 গুণ করলে 100, 100 দ্বারা 5 গুণ করলে 500, 500 টাকা। তাহলে সরল সুদ পেলাম আমরা 500 টাকা। এখান থেকে চক্রবৃদ্ধি সুদ বের করব। চক্রবৃদ্ধি সুদ, চক্রবৃদ্ধি সুদের সূত্র আমরা জানি CI, সিতে কম্পাউন্ড, আইতে interest, চক্রবৃদ্ধি সুদ বা চক্রবৃদ্ধি মুনাফা। P 1 যোগ R to the power N minus প্রারম্ভিক মূলধন মাইনাস করে দেবো, তাহলে আমাদের চক্রবৃদ্ধি সুদটা পাবো। এর মান হচ্ছে পির মান 5000 টাকা, 1 যোগ আর পার্সেন্ট, আর পার্সেন্ট মানে 5%, 5% যেটাকে আমরা দেখাতে পারি, এইটা কাটাকাটি করলে 1 ভাগ 20, 1 ভাগ 20। এনের মান আমরা 2 বছর পাওয়া, প্রারম্ভিক মূলধন পি 5000 টাকা, এটাকে আমরা লসাগু করব 20, এই 20 দিয়ে এককে গুণ করলে 20 যোগ 1 পাওয়ার 2 মাইনাস 5000 টাকা। এটা উপরে যে 20 আর 1 যোগ করলে 21, 21 ভাগ 20 পাওয়ার 2 মাইনাস 5000 টাকা। এটা পাওয়ার আছে দুইটা 21 আর দুইটা 20 গুণ করবো আমরা, দুইটা 21 গুণ করলে 441 ভাগ দুইটা 20 গুণ করলে 4 দুইটা 0 মাইনাস 5000। এখন আমরা এখানে কাটাকাটি করতে পারি, দুই শূন্য কেটে দিলাম, তাহলে 50 দ্বারা গুণ করবো 441কে। আমরা যে সংখ্যাটা পেলাম এটা 4 আছে, 4 দ্বারা আবার আমরা ভাগ করতে পারি, এটাকে ভাগ 4 মাইনাস 5000 টাকা। তো এই 4 দ্বারা কিন্তু আমরা ভাগ করতে পারি, এই 4 দ্বারা ভাগ করব, এই সংখ্যাকে 4 দ্বারা ভাগ করব, এটাকে ভাগ করলে এই সংখ্যাটা পাওয়া যাবে সমান 5512.5 মাইনাস 5000 টাকা। এখান থেকে বিয়োগ করলে যেটা পেলাম, এটা আমরা পেলাম চক্রবৃদ্ধি সুদ পেলাম। এই চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদ, সরল সুদ পেলাম আমরা 500 টাকা, চক্রবৃদ্ধি সুদ হচ্ছে 512.5 টাকা। এই দুটো যদি পার্থক্য করি তার মধ্যে কি কি পাবো, যে 512.5 মাইনাস 512.5, এটা আমাদের অ্যান্সার হবে। এত টাকা পার্থক্য, সরল এবং চক্রবৃদ্ধি দুইটা সুদের পার্থক্য যেটা বের করলাম আমরা 12.5। এই 12.5 অপশন খর মধ্যে রয়েছে, খ নম্বর সঠিক অপশন।